সিম এর এই রেসিপি থাকলে গরম ভাতের সাথে খাওয়ার জন্য আর কিছু লাগবে না। তার জন্য প্রথমে সিম ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে শিরা কেটে নিতে হবে। এবার একটা মিক্সার জারে দুই বড় চামচ তিল, কিছুটা পরিমাণ নারকেল, দুটো কাঁচা লঙ্কা ও অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। টমেটো এভাবে কুচি করে নিতে হবে। এবার একটা প্যানে সরষের তেল অথবা সাদা তেল গরম করে এবার প্যানের মধ্যে সাদা তেল অথবা সরষের তেল গরম করে নিই। এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে সিমগুলো তিন থেকে চার মিনিটের জন্য ভেজে নিতে হবে। সিমগুলো ভাজা হয়ে গেছে, তো সিমগুলো তুলে নিয়েছি। এবার বাকি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে অল্প একটু নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে কুচিয়ে নেওয়া টমেটো ও অল্প একটু লবণ দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য নেড়ে নিতে হবে, যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। এবার অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ও বাটা মশলা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। অল্প একটু জল দিয়ে ভাজতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা সিম দিয়ে অল্প একটু নেড়ে নিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। রেডি হয়ে গেছে আমাদের নারকেল ও তিল দিয়ে সিমের এই রেসিপিটি।